আমাকে একজন বললো যে রসিস আসলাম সাহাবাদের যুগে নাকি সবার মতামত নিয়ে একটা কাগজে লিখে সবাই মতামত দিয়েছিল যে কে হলিপে হবে এই কারণে নাকি হ্যাঁ অমুকের গণতন্ত্র অমুকেরা গণতন্ত্র করে এই বিষয়ে কিছু বলবেন মিথ্যা কথা বলছে মিথ্যা কথা বলছে দাম মিথ্যা কথা বলছে কাগজপত্র মানে তখনকার দিনে কাগজের অভাব থাকে কাগজ ভালো থাকতো তো কোরআনকে সারা দুনিয়া প্রসার করে ওরা এত কাগজ টুকরা টুকরে খুঁজে বের গেছে সরাসরি জিজ্ঞাসা করছে কিভাবে কীভাবে নির্বাচন হয় এটা সরাসরি জানেন আবু বকর নির্বাচন কীভাবে হয়েছে পূর্ববর্তীকালে আবু বকর নির্বাচন হয়েছে মানুষ বলে দিছে এবং সবাই না উচ্চকক্ষের উচ্চকক্ষ কেন বলি কারণ সেখানে শুধুমাত্র মহাজির আনসাররা ছিলেন যারা খুব বেশি গুরুত্ব দিতেন তারাই ছিলেন সাধারণ মানুষ সেখানে উপস্থিত ছিল না আবু বকর হয়েছে ওমরটা কীভাবে হয়েছে বকর সরাসরি বলে দিছে ওসমানটা কীভাবে হয়েছে উচ্চকক্ষের আশার দা আসমানটা উচ্চকক্ষের মাধ্যমে হয়েছে এবং উচ্চকক্ষে কী ছিল তা মোটামুটি হয়েছে কীভাবে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে হয়েছে এটা কিন্তু ভোট কাগজ দিয়েছিল না আচ্ছা কাগজ দিলাম না দাজ বলতেছি না কিন্তু সমস্যা হচ্ছে এটাই যে আপনারা যারা আইস গণতন্ত্রের জন্য পাগল হয়ে গেছেন ওই পদ্ধতি ছিল না আয়সারাদিয়ালা আমার মত নেওয়া হয় নাই উম সাল্লামরা দিয়াল মত নেওয়া হয় নাই জীবিত ছিলেন সবাই উমা তুমি একজনেরও মত নেয় নাই বুঝছেন আপনারা কিছু আপনারা কিন্তু নারীদের ভোটে খুব আগ্রহী নারীদের মাঝে আপনাদের এমন সব কাজ চলতেছে নারীদের ভাগও নেন সংসদের ভাগ উপজেলার ভাগ আর কি হ্যাঁ ইউনিয়ন কাউন্সিলের ভাগও পর্যন্ত নেন নারীদেরকে এটা বানাইতে হয় এটা বানাইতে হবে এবং নারীদেরকে ক্ষমতা দেওয়ার জন্য আপনারা যে ব্যস্তই পড়ছেন এটা সাহাবাইকেরামের নীতি ছিল না ইসলামের কোনো দিন নীতি ছিল না এটা যে ব্যক্তি ইসলামের নীতি বলবে সে ব্যক্তি ইসলাম এখনও বুঝতে পারেনি ইসলাম বলে তাকে আপনি নতুন করে পড়তে হবে তো সুতরাং ওরা যেটা বলে আমি কাগজ নেওয়া কিন্তু শুনিয়ে মনে করছি না কিন্তু সমস্যা হচ্ছে কাগজ নিচ্ছে কে দিচ্ছে কে কাগজে কার নাম লিখতেছে কোনো নারীর নাম কি কি সংসদ হতে পারে পারে না কোনো নারীকে ভোট দিতে পারবে পারবে না যে পুরুষের দায়িত্ব আরে যা লোক আমের নীসা পুরুষের দায়িত্ব একটা গোত্রের যেমন গোত্র প্রতি দায়িত্ব আছে একটা পরিবার থেকে সেখানে কারা দায়িত্ব হবে পুরুষরা প্রাপ্তবয়স্ক পুরুষরা দায়িত্ব পালন করবে এবং সবাই সংসদে ভোট ইসলাম বলে না সব পাগল না কারা ও হাল গণ্যমান্য ব্যক্তিরা গণ্যমান্য ব্যক্তিরা এবং গণ্যমান্য বলতে বোঝাচ্ছি যারা সলা আদায় করে নিয়মিত যারা দিন বুঝে এরকম ব্যক্তি এরপরে তারা ব্যবসায়ী হতে পারে আলম হতে পারে এরা এরপরে দুনিয়াদারও হতে পারে আপ অন্য কাজও করতে পারে কিন্তু সলা আদায় করে না সে ব্যক্তি ভোট দেওয়ার অধিকারী না ইসলামে তার কাছে ইমানদার না আল্লাহ তালা করার ওলাই হ্যা আল্লাহ কে আলমিনাসাবিরা এই জন্য কোনো কাফেরও ভোট দেওয়া হয় না যে ব্যক্তি সালা দায়ী করে ভোটও পাবে না ভোট দিতেও পারবে না কোনো কাফেরকে ভোট দেওয়া যায় না ভোট নেওয়াও যায় না বুঝে আসছে কাফের জন্য কারণ কাফের জন্য আল্লাহ তারা ইমানদারের কোনো কিছু দায়িত্ব রাখেন নাই আল্লাহ করে এখানে স্পষ্ট বলে দিয়েছেন এগুলি যে না বুঝি আমি একটা কথা নিয়ে ভোট পাইছি ভোট পাইছি খুশি হয়ে তোর এগুলো তো ফাঁকলাম বিশ্ব কিছু না দেখলাম দিন না দিন নিয়ে ঠাট্টা মস্কারি করা